বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন জনমত সৃষ্টির লক্ষ্যে চট্টগ্রাম ১৬ নং চকবাজার ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠন আয়োজিত উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ১ নভেম্বর শনিবার চকবাজার দেরজ মিয়ার লাইন বড় গ্যারেজ এলাকায় ১৬ নং চকবাজার ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মঞ্জুর আলমের সভাপতিত্বে ও চকবাজার থানা ছাত্রদলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি ও তরুণ নেতা নুরুল আলম শিপুর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও চট্টগ্রাম ৯ কোতোয়ালি আসনের বিএনপির সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ শামসুল আলম।
জানেন, 2008-এ আমি ইলেকশন করেছি এবং ঘটনা কি হয়েছে না হয়েছে সেটা আপনারা সবাই জানেন। তো সুতরাং আগামী দিন আমি ইনশাল্লাহ সেই ধানের প্রতীক নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শওকত আলম খাজা, চট্টগ্রাম মহানগরের সাবেক ছাত্রনেতা আলী হায়দার বাবু, ১৬ নং চকবাজার ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু আহমেদ, চকবাজার ওয়ার্ড বিএনপির সদস্য সচিব জাহিদুল আলম জাকু, সাবেক বিএনপি নেতা মোহাম্মদ এম এ হালিম, কাপাসগোলা ইউনিট বিএনপির সভাপতি নুরুল হাসান টিপু, সাধারণ সম্পাদক হিরু, জয়নগর ইউনিট বিএনপির সভাপতি মোহাম্মদ রুবেল, মহানগর যুবদল নেতা মোহাম্মদ জসিম, ১৬ নং বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল, চকবাজার থানা বিএনপি নেতা মোহাম্মদ আলী, রিয়াজউদ্দিন সাত্তার মামুন, ইউনিট বিএনপির সিনিয়র সহসভাপতি জানে আলম, মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি বাপ্পি দে সহ ১৬ নং চকবাজার ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের নির্বাচনের তারিখ যখনই শেষ পর্যন্ত প্রকাশ করা হয়েছে, সেখানে জামাত শিবির, যে জামাত শিবির বিগত ১৬ বছরে নিষিদ্ধ ছিল, যখনই আওয়ামী লীগ তাদেরকে নিষিদ্ধ করে, তখনই আইআরএ, র ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশনের মাধ্যমে এই জামাত শিবির আওয়ামী লীগের সাথে একটি গুপ্ত সংগঠন হিসাবে আওয়ামী লীগে যোগদান করে। কারণ তারা তখন নিষিদ্ধ ছিল। তারা বলেছিল জামাত শিবিরের যত জনসমর্থক এবং কার্যকলাপ, যত জনসমর্থন রয়েছে, ততগুলো আমরা আওয়ামী লীগকে সমর্থন করব। যার কারণে বিগত ৮টি বছর জামাত শিবির আওয়ামী লীগের এজেন্ডা হিসাবে বাংলাদেশে গুপ্তভাবে কাজ করে আওয়ামী লীগের এই দুঃশাসনকে আরো দীর্ঘায়িত করেছে।
মানুষের নেতা, ৯ আসনের নয়নমণি এবং আমাদের ইলিয়াস বেলালের সুযোগ্য পুত্র বিশিষ্ট শিল্পপতি, যিনি আগামী দিনের এই এলাকার থেকেই ইনশাআল্লাহ নমিনেশন যদি পাই, ধানের শীষের প্রার্থী, ওনার বিপুল বিএনপির মঞ্জুর আলম আবু ভাই, আলী হায়দার বাবু ভাই সহ এটা যাদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে যুবদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
উক্ত উঠান বৈঠকে আগামী নির্বাচনে বিএনপির প্রার্থীদের ধানের শীষের প্রার্থীদেরকে জয়যুক্ত করে সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকার আহ্বান জানানো হয়।
Desk report, Shadhin Bangla News, Chattogram.